এখন শুনবেন সংবাদ রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে অন্তর্বর্তী সরকার ও কমিশন অভিযোগ ফখরুলের সংকট উত্তরণে সরকারের পাশে থাকার প্রত্যয় সংস্কার না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি মন্তব্য তাহেরের ভোট চাইলেও হিন্দুর অপেক্ষিত ছিল খুলনায় সনাতন শাখার সম্মেলনে পরোয়ার জুলাই সনদ গণভোট বিতর্ক প্রভাব ফেলবে না নির্বাচনে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা সুযোগ আছে দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের মতভেদ দূর করা প্রতি আন্দোলনে নজর আছে নির্বাচন কমিশনের জানালেন ইসিয়ান ওয়ারুল বিধিমালা প্রকাশের দাবি হাসনাতের সেন্ট মার্টিনে পর্যটন নিয়ে নানা অনিশ্চয়তা কাল থেকে উন্মুক্তের কথা থাকলেও জাহাজ না চালানোর ঘোষণা মালিকদের হতাশ দ্বীপের বাসিন্দারা আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত মুক্তিযুদ্ধের বিরোধতাকারীরা জনগণকে বিভ্রান্ত করছে জাতীয় নির্বাচনের বিরোধিতা না করে জনগণের দাবির পক্ষে থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচন বানচাল করতে একটি মহল উঠে পড়ে লেগেছে সংসদ নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলে জানান তিনি জেএসডি প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় নেতারা দেশের বর্তমান সংকটের জন্য অন্তর্বর্তীকালীন সরকার ও ঐকমত্য কমিশনকে দায়ী করেন কখনো সংখ্যানুপাতিক খারে নির্বাচন কখনো বা জুলাই সনদের আইনি এখন জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জামাতের নেতৃত্বে আটটি সমনা ধর্মভিত্তিক দলের রাজনৈতিক দলের নিম্নকক্ষ উচ্চকক্ষে একটা ডাম্পিং স্টেশন বানানোর আমরা কথা বলছি জেএসডির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় বিএনপি মহাসচিব রাজপথের এই আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললেন বললেন জনগণকে বিভ্রান্ত করে নির্বাচন বাঞ্চালে উঠে পড়ে লেগেছে একটি মহল আজকে যারা এই নিয়ে করছেন রাস্তায় নেমেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে জনগণকে অনেক বিভ্রান্ত করেছেন হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনে বিরোধিতা করবেন না এই দেশের মানুষ কখনো বিতৃয়ারে ক্ষমা করে তারা ক্ষমা পায় না বিএনপি মহাসচিব বলেন অন্তর্বর্তীকালীন সরকার ও জাতীয় ঐক্যমত কমিশন নোট অব ডিসেন্ট না রেখে বিশ্বাসভঙ্গ ও প্রতারণা করেছে এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার খুলনায় হিন্দু সম্মেলনে তিনি এই আহ্বান জানান আর কুমিল্লায় দলের নায়বে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন সংস্কার নিয়ে সরকার যদি তাদের সিদ্ধান্ত থেকে সরে যায় তাহলে পরিষ্কার হবে তারা আর নিরপেক্ষ নেই খুলনার ডুমুরিয়ায় স্বাধীনতা চত্বরে হিন্দু সম্মেলনের আয়োজন করে জামায়াতের উপজেলা সনাতন শাখা প্রধান অতিথি হিসেবে যোগ দেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সম্মেলনে তিনি বলেন গত চুয়ান্ন বছরে হিন্দু ধর্মাবলম্বীদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে সনাতন সম্প্রদায়ের ভোট নিয়ে যারা ক্ষমতায় গেছে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করলেও হিন্দুদের ভাগ্যের পরিবর্তন হয়নি জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোটের দাবি জানান গোলাম পরোয়ার তুই পুজো করতে পারবে না মা বলে না বাড়িতে বেরোতে পারবে না সিঁদুর নিতে পারবে না শাখা করতে পারবে না পূজা করবে না এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা এই মিথ্যায় আপনারা কান দেবেন না আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে। কুমিল্লায় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন বিএনপি যদি সংস্কার প্রস্তাব না মানে তবে এটা তাদের দায়িত্বহীনতার পরিচয়। জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য তৈরি হলেও এখনও সেটা কাটিয়ে ওঠার সুযোগ আছে মনে করেন বিশ্লেষকরা তারা বলছেন জুলাই সনদের আইন ভিত্তি ও গণভোট ইস্যুতে তৈরি হওয়া বিতর্ক সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে না তবে জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে সহনশীল আচরণের আহ্বান জানান বিশ্লেষকরা অপরদিকে সংসদ কার্যকর না হলে নির্বাচনের আগে বা ভোটের দিন গণভোট আয়োজন আনুষ্ঠানিকতা ছাড়া বেশি কিছু নয় বলে জানান সিনিয়র রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রায় নয় মাসের আলোচনার ফল জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে যার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা যে সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেয় জাতীয় ঐক্যবত কমিশন বিতর্কের শুরু তারপর থেকেই বিএনপির অভিযোগ যেসব অঙ্গীকারের ভিত্তিতে নোট অব ডিসেন্ট সহ সনদে স্বাক্ষর করেছে দলটি বাস্তবায়নের সুপারিশে সেসবের অনেক কিছুই পরিবর্তন সংযোজন বিবেচন করেছে কমিশন দলটির সঙ্গে কোনো আলোচনাই করা হয়নি এমন নেতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা তবে তাতে ঐক্য বিনষ্টের খুব একটা কারণ নেই বলেও মনে করেন তারা যদি বিএনপির সাথে কনসাল্ট না করে সেটা চূড়ান্ত হয়ে থাকে সেটা কিন্তু তাহলে বড় ধরনের ত্রুটি হয়েছে বলে ত্রুটি হয়েছে এটা সত্য কিন্তু সেই ত্রুটিটা সারিয়ে নেওয়ার মতো সময় কিন্তু সরকারের হাতে আছে। এবং আশা করছি সরকার এগুলো ত্রুটিগুলো দূর করে এটাকে চূড়ান্ত একটা সিদ্ধান্তে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী সাপলা কলি সহ আরো অনেকগুলো প্রতীক বরাদ্দ দেয়া হয়েছে এখনো যারা আন্দোলন করছে সেই বিষয়টিও ইসির নজরে আছে বলছেন নির্বাচন কমিশনার আনারুল ইসলাম দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি বলেন গণভোটের বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি তা নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার তিনি আরো বলেন ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য কোনো চ্যালেঞ্জ নেই সকল প্রস্তুতি সম্পন্ন পথে সভায় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব পটুয়াখালী জেলা প্রশাসক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন গণভোট নির্বাচনের আগে হবে না কবে হবে বিষয়টি এখনো নির্বাচন কমিশনের নজরে আসে নাই সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেই জিনিসটি আমাদের কাছে এখনো পৌঁছেনি সিদ্ধান্ত হলে পরে আপনারা জানতে পারেন নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান যেসব ভিত্তিতে তারা প্রতীক তালিকাভুক্ত বা বাদ দেয় সেই বিধিমালা প্রকাশের দাবি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার সকালে পিরোজপুরে দলীয় সমন্বয় সভা শেষে তিনি বলেন যারাই সংস্কারের বিপক্ষে অবস্থান নিবে তাদের সাথেই এনসিপির দূরত্ব তৈরি হবে বিএনপি ও জামায়াতের সাথে এনসিপির দূরত্ব তৈরি হওয়ার বিষয়টি সত্য নয় সংস্কার প্রস্তাবনায় তারা একমত হয়ে আবার নিজেদের অবস্থান পরিবর্তন করেছে

দক্ষিণের এই জনপ্রিয় পর্যটন স্পটটিতে সীমিত আকারে শুধু দিনের বেলায় ভ্রমণের অনুমতি দেয়ায় সংখ্যা জানিয়েছেন দ্বীপের ব্যবসায়ী ও বাসিন্দারা তবে সিদ্ধান্ত বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা দৃশ্যমান নয়। এমন পরিস্থিতিতে শনিবার থেকে পর্যটক খরার আশঙ্কায় জাহাজ চালানো শুরু না করার ঘোষণা দিয়েছেন জাহাজ মালিকরা। দ্বীপের একমাত্র বন্দর বহুদিন পর পর্যটকদের পদচারণায় মুখর হবে এমন আশায় বাসিন্দারা এভাবেই সমুদ্র পারে ভিড় করে প্রতিদিন এখানেই পর্যটকদের বহনকারী জাহাজ ভেড়ার কথা কিন্তু নোঙর করার একমাত্র যেটিটি এখনও সংস্কারই হয়নি কবে হবে তাও বলতে পারে না কেউ বিশ্বাসও নেই ওদের যে জাহাজ আসবে ওটা তখন তো বিশ্বাস দিতাছে এক তারিখে জাহাজ আসবে তখন আবার বাদাইতেছে বিরিজের কাজ শেষ হয়নি শুরু করলে নাহলে বুঝলাম যে কাজ চলমান আছে এটা শেষ হবে যেখানে শুরুই করে নাই তাহলে শেষ হবে কবে জীববৈচিত্র্য রক্ষার কথা বলে সাধারণ পর্যটকদের আনাগোনা বন্ধ করে দেওয়া হয় দেশের একমাত্র এই প্রবাল দ্বীপে আট মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর সীমিত আকারে শুধুমাত্র দিনের বেলা পর্যটকদের জন্য খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন নভেম্বরের কিন্তু লোকজন এসে থাকতে পারবে না সেন্টমার্টিনে তাহলে তো আমাদের সেন্টমার্টিনের মানুষের হতাশ ব্যবসার ক্ষেত্রে অনেক ক্ষতিকর